Hello everyone, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো আমরা চলে আসছি আজকে মাইজদি মহল। এটা হচ্ছে Erbil এর সবচেয়ে বড় মার্কেট প্লেস, শপিং মল, সবচেয়ে বড় শপিং মল। তার আগে আপনাদেরকে আর মার্কেটটার আশপাশটা একটু ঘুরে দেখেন, দেখেন কি সুন্দর জিনিস। এটা হচ্ছে সাইড সাইডে কিন্তু রোড, খুবই পরিবেশটা খুবই ভালো লাগে বিকালবেলা হইলে বিশেষ করে। তো আমরা এখন চলে আসছি একদম মার্কেটের ফ্রন্ট সাইডে, যেখান থেকে মার্কেটে প্রবেশ করবো যেই মেন গেট দিয়ে। তো এই আশপাশটা দেখেন, এই যে উপরে লেখা আছে মাজিদি মল। তো এই গাড়িটাও মনে হয় যে অনেক পুরনো একটা গাড়ি, এই মার্কেটের সামনে এখানে শোপিস হিসাবে সাজিয়ে রাখছে। দেখেন কি চকচক করে, গাড়ির বয়স কিন্তু খারাপ না, কিন্তু তারপরও চকচক করে। তো এখানে আছে একটা ইয়া সিঁড়ি, সম্ভবত এটা এন থেকে বায়া ওঠে। আর হচ্ছে এখানেও দেখতে পাইতেছেন যে এটা একটা ওয়াটারফল, খুবই সুন্দর লাগে। তো এই মার্কেটটা অনেক কি সুন্দর। এটা এখন বিকেলবেলা এমন সময় যে লোকজন নাই, যদিও রোজার মাসের জন্য। তো আমরা আস্তে আস্তে আপনাদেরকে ভিতরটা একটু ঘুরে দেখানোর চেষ্টা করব। যদিও এখানে ভিডিও করা ভিতরে নিষেধ, তারপরে আমি চেষ্টা করব লোকে একটু ভিডিও করার জন্য। তো আমরা লিফট দিয়ে দুই তলার দিকে যাইতেছি। এটা হচ্ছে গ্রাউন্ড ফ্লোর। দেখতে পাইতেছেন যে কত বড় মল, মানে আপনি অবাক হয়ে যাবেন এর মধ্যে ঢুকলে, ঠিক আছে। যদি এখন লোকজন বেশি একটা নাই, তারপরেও আমি যেটুকু পারি আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো, ঠিক আছে। এখানে এটা ভিডিও করলে পারমিশন নিতে হয়, কারণ হচ্ছে আমি ওইভাবে একলা গেছি, ওইভাবে আবার বাসাও ঠিকঠাক বুঝি না, এই জন্য মানে কথা বলবো যে, তো আমি লুকিয়ে লুকিয়ে একটু ভিডিও করছি আপনাদেরকে দেখাবো বলে। এই দেখতে পাইতেছেন, এটা কিন্তু ওই বাচ্চা চাইলে শপিং মলে কেউ যদি আসে, এখানে বাচ্চারা অনেক সময় দুষ্টামি করে না, এই জন্য আর কিরম যে করে তারা মার্কেট ঘুরে বাচ্চাদের, এখানে এই জন্য টিকিট কাটা লাগে। তো দেখতে পাইতেছেন কি সুন্দর মার্কেটটার ডেকোরেশন গুলো অনেক সুন্দর। মনে করেন এখানে আমাদের অনেক বাংলাদেশি ভাইরা আছে কাজ করে, কিন্তু ম্যাক্সিমামই সম্ভবত রংপুর ওই সাইডের। এটা হচ্ছে জিনক্যাশ শোরুম। এখানে আর কি যারা জিনক্যাশ অ্যাকাউন্ট খোলে তারা মূলত এখান থেকে খুলতে পারে। তো আমি আসছিলাম মূলত জিনক্যাশ অ্যাকাউন্ট খোলার জন্য, যদিও এটা ভিডিও করার আমার প্ল্যানিং ছিল না, তারপরে ভালো লাগছে বিধায় একটু ক্যাপচার করে লইলাম আর কি ক্যামেরায়। তো ঠিক আছে, তো বন্ধুরা ভালো থাকবেন, ইনশাআল্লাহ নেক্সট কোনো ভিডিওতে আপনাদেরকে ফুল মার্কেটটা দেখাবো।